রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়া বলেন, ও আমার সাহাবীরা, আমাদের একটি ইবাদতখানা বানানো দরকার, যেখানে বসে আমরা ধর্মীয় আলোচনা করব, যেখানে বসে আল্লাহ তাআলাকে আমরা ডাকব, ওই একটা জায়গা দরকার। জায়গাটা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছি। সাহাবা একরাম সকলেই ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন জায়গা আপনি দেখেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন একটা জায়গা দেখছি যেই জায়গাটা কোনো মুসলমানের নয়, ওই জায়গাটা একটা ইহুদির জায়গা। কার জায়গা? একজন ইহুদির জায়গা। ইহুদির জায়গা কিভাবে নেওয়া যায় দেখো তো, ক্রয় বিক্রি করে কিনা, তার জায়গাটা কেনা যায় কিনা। সাহাবা একরাম দু চারজন মিলে ওই ইহুদির বাড়িতে চলে গেল। ইহুদির বাড়িতে যা বলেন, ও ইহুদি ভাই, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমাদেরকে পাঠাইছেন। ইহুদি ডাক দিয়া বলেন, কেন তোমরা আমার কাছে আইছো, আর কেন তোমাদের রাসূল আমার কাছে তোমাদেরকে পাঠাইছে? সাহাবা একরামরা ডাক দিয়া বলেন, এই জন্য আমাদেরকে পাঠাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ইবাদতখানা বানাবেন, একটি মসজিদ বানাবেন। মসজিদের এমন একটা জায়গা দেখছি, জায়গাটা হলো তুমি ইহুদির জায়গা। তুমি ইহুদি যদি দান করে দাও তাহলে ওই জায়গার ভিতরে আমার আপনার নবী মসজিদ বানাবেন। ইহুদি ডাক দিয়ে বলে, না না, ওই জায়গা দান করা যাবে না। সাহাবা একরাম ডাক দিয়ে বলে, তাহলে আপনি আল্লাহ তাআলার উপর ঈমান আনেন। না, আমি ঈমান আনবো না। তাহলে আপনার জমিনটা বিক্রি করে দেন। ওই ইহুদি ডাক দেয়া বলে, না, আমি আমার জমিন বিক্রিও করব না, আমি দানও করব না, ঈমানও আনব না, বিক্রিও করব না। যখন এই কথা বলে দিলাম, বলে দেওয়ার সাথে সাথেই সকলেরই সব সাহাবী যারা গিয়েছিল সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গিয়েছিলাম কিন্তু তার জমিন সে বিক্রি করবে না বলে দিয়েছে, এই জন্য চলে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ। আবু বকর, ওমর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসিয়া দেখেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খারাপ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন? বলে যে মসজিদের জন্য জায়গা দেখেছি, জায়গাটা ইহুদির জায়গা, ইহুদি দিবে না, এই জন্য মনটা একটু খারাপ।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ দেখে হযরত আবু বকর ওমর দুইজনেই ইহুদির বাড়িতে চলে গেল। ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে ডাক দিল, ইহুদি ভাই, তোমার জায়গাটা বিক্রি করে দাও। ইহুদি বলে, না, আমার জায়গা বিক্রি করব না। তাহলে তোমার জায়গা দান করে দাও। না, আমার জায়গা দান করব না। তাহলে তোমার জায়গায় মসজিদ বানানো হবে, তুমি ঈমান আনো। ইহুদি ডাক দিয়ে বলে, না, আমি ঈমান আনবো না। যখন এই কথা বলে দিল, আবু বকর ওমর উভয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলো। তখনকার সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি ছিল হযরত উসমান। উসমান রাদিয়াল্লাহু তাআলা ব্যবসার উদ্দেশ্যে সিরিয়াতে ছিল। ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া থেকে যখন আবার মদিনায় ফিরে আসে, ফিরে আসার পর দেখি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। যখন দেখলেন মন খারাপ, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবারই যখন সফর থেকে আসে, আসার পর বাড়িতে আগে যায় না, সর্বপ্রথম আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করে, দেখা করে তারপর বাড়িতে যায়। বাড়িতে যখন যাবে, যাওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলো। দেখা করে দেখলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। কি খারাপ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ। যখন মন খারাপ দেখলো, মন খারাপ দেখাতে যখন দেখলো মন খারাপ, মন খারাপ যখন দেখলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন কেন খারাপ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা জমিন দেখা হয়েছে, মসজিদ বানানো হবে, কিন্তু জমিনটা এক ইহুদির জায়গা, ওই ইহুদি মসজিদে দানও করবে না।